মা হাজেরা ছোট্ট শিশু ইসমাইলকে নিয়ে সেই মরুভূমির প্রান্তর জায়গা, আশেপাশে কোনো মানুষ নেই, একেবার গাছপালা নেই, নিস্তব্ধ একটি জায়গা, মা হাজেরা সেখানে পড়ে আছেন। গভীর রাত, তাফসিরের মধ্যে পাওয়া যায় বিভিন্ন জায়গা থেকে বাঘ, ভাল্লুক এবং হায়নার দল এসে হাজির হতে লাগলো মানুষের গন্ধ পেয়ে। যখনই বাঘ, ভাল্লুক, হায়না এসে হায়না এসে আক্রমণ করার চেষ্টা করতে লাগলো, তখনই বিবি হাজেরা ওই হায়নাদেরকে ডাক দিয়ে বলতে লাগলো, ওই সমস্ত পশুদেরকে ডাক দিয়ে বলতে লাগলো যে তোমরা জানো না তোমরা কোথায় আঘাত করতেছো, এটা ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র শিশু ইসমাইল, খবরদার তোমরা সামনের দিকে এগিও না, তোমরা এখান থেকে দূর হয়ে যাও। যখনই এই পশু পাখিগুলোকে ডাক দিয়ে বলছে, হিংস্র জানোয়ারদেরকে ডাক দিয়ে বলছে যে এটা শিশুপুত্র ইসমাইল ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান, এই কথা শোনার পর সমস্ত জন্তু জানোয়ার সেখান থেকে হিংস্র জানোয়ার দূর হয়ে চলে গেছে। এভাবে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন পার হয়ে গেছে। মশক যে পানি ছিল সে পানিও শেষ হয়ে গেছে। সামান্য কিছু খেজুর, খেজুরের কাঁধে থেকে খেজুরগুলো এক দুই তিন করে শেষ হয়ে গেছে। শেষ হতে হতে একটা সময় দেখা গেছে যে পানিও শেষ, খেজুরও শেষ, খাবারের আর কোনো বন্দোবস্ত নাই। একটা পর্যায়ে দেখা গেল মা হাজেরার বুকের দুধটাও শুকায় গেছে। শিশু সন্তান ইসমাইল, সে তো দুধটা খেয়ে মাত্র ছয় মাসের শিশু, ভাত পানি তার খাইতে পারে না, খেজুর তার খাইতে পারে না, দুধই তার একমাত্র খাবার। দুধও শুকায় গেছে, আর দুধ লেহেন করে করে আর দুধ পায় না। এবার ছোট্ট শিশু ইসমাইল যখন মায়ের দুধ লেহেন করে আর দুধ পায় না, তখন চিৎকার কান্নাকাটি করা শুরু করে দিচ্ছে। এদিকে মশকেও পানি নেই, পানি শূন্যতা। মা হাজেরা পানির তৃষ্ণায় তার গলা বুক শুকায় গেছে। এবার মা যদি কোনো খাবার না খাইতে পারে তাহলে তো বুকে দুধ আসবে না, তাহলে তো সন্তানও দুধ পাবে না। মা হাজেরা টেনশনে পড়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন, কি করবেন, কোথায় যাবেন, কার কাছে যাবেন, টেনশনে পড়ে গেলেন। শিশুপুত্র ইসমাইল দুধ না পেয়ে লেহেন করতে করতে দুধ না পেয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে, চিৎকার করতে শুরু করেছে। একটা পর্যায়ে মা হাজেরা কি করবে, তার জিহ্বাটাকে শিশুপুত্র ইসমাইলের মুখের মধ্যে ঢুকায় দিলেন। এবার এই জিহ্বাটাকে কিছু সময় লেহেন করে শিশু ইসমাইল কিছু সময় শান্ত থাকলেন। কত সময় জিহ্বা শুষে থাকা যায়?
কিছু সময় পার হয়ে গেল, এরপর শিশু ইসমাইল আবার কাঁদতে শুরু করলেন। জিব্বা জিব্বা লেহেন করে কি আর দুধের স্বাদ পাওয়া যায়? হাজেরা চিন্তায় পড়ে গেলেন, দেখলেন যে শিশুপুত্র ইসমাইল কান্নাকাটির আওয়াজ কমিয়ে দিচ্ছে, একেবারে নিস্তেজ হয়ে আসতেছে, জীর্ণ শীর্ণ হয়ে যাচ্ছে, খাবার না পেয়ে তার গায়ে আর শক্তি নাই, কান্না করবে এই বলটুকু তার শরীরের মধ্যে নাই। এবার কোনো মা যদি তার সন্তানকে এরকম অবস্থায় দেখতে পারে, কোনো মা ঠিক থাকতে পারে না, এবার মা সন্তানকে কিভাবে পানি পান করাবে? এবার চতুর্দিকে দৌড়াইতে শুরু করলেন, পানির সন্ধানে বের হয়ে গেলেন। কিছু দূর গেলেন, যে দেখে কোথাও পানি নাই। কিছু দূর যাওয়ার পর এবার সন্তানের কথা মনে পড়ে যে সন্তান বেঁচে আছে নাকি মরে গেল। তাড়াতাড়ি আবার দৌড়ে সন্তানের কাছে এসে এসে দেখে যে সমস্ত শরীর নিস্তেজ হয়ে গেছে, বুকটা শুধু ধুক ধুক করতেছে, নিঃশ্বাসটা বের হচ্ছে। মা টেনশনে পড়ে গেলেন, কোথায় একটু পানি পাওয়া যায়, কোথায় একটু পানির সন্ধান পাওয়া যায়। এজন্য আবারও ছুটতে শুরু করলেন। ছুটতে ছুটতে মা হাজেরা একটা সময় সাফা পাহাড়ের উপর গেলেন। দূর থেকে দেখেন যে ওই সাফা পাহাড়ের উপর বালু চিকচিক করতেছে, মনে হচ্ছে পানির ঢেউ খেলতেছে। মা হাজেরা দৌড়ে সাফা পাহাড়ের উপর গেলেন, যে দেখে সেখানে কোনো পানি নাই, বালুগুলো চিকচিক করতেছে। সাফা পাহাড় থেকে তাকায় দেখে যে মারওয়া পাহাড়ের উপর পানি ঢেউ খেলতেছে। মা হাজেরা চিন্তা করলেন যে হয়তো মারওয়া পাহাড়ের উপর পানি ঢেউ খেলতেছে। তিনি ওই সাফা পাহাড় থেকে নেমে এবার মারওয়া পাহাড়ের দিকে রওনা হলেন। এই সাফা এবং মারওয়া পাহাড়ের মধ্যবর্তী জায়গায় যে ঢালু জায়গাটা, যখন পাহাড়ের উপর থাকেন বিবি হাজেরা তখন হাঁটেন আর শিশু ইসমাইলের দিকে তাকান। আবার যখন ওই ঢালু জায়গায় নামেন, পাহাড় থেকে ঢালু জায়গায় নেমে মারওয়া পাহাড়ে উঠতে যান, তখন ওই ঢালু জায়গায় নামার পর আর শিশুকে দেখা যায় না। ওইখানে মা হাজেরা তাড়াতাড়ি দৌড়ায় মারওয়া পাহাড়ের উপর উঠে যায়। উঠে যেয়ে তাড়াতাড়ি শিশুর দিকে তাকায় যে শিশু আছে কিনা। তো বর্তমান যারা হাজিরা হজ করতে যায় তাদের জন্য এই একই ইবাদত, যে তারা যখন সাফা পাহাড় পাহাড় থেকে মারওয়া পাহাড়ে যাবে, এই যে যে মধ্যবর্তী জায়গাটা, এইখানে মা হাজেরা দৌড়াইছিলেন। যত হাজিরা হজ করতে যাবে এই দুই পাহাড়ের মধ্যবর্তী জায়গাটায় তারা দৌড়াবে। এই দৌড়ানোটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত পছন্দ করেছেন যে ইবাদত হিসেবে কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। মা হাজেরা এভাবে একবার নয়, দুইবার নয়, এভাবে সাতবার, একবার সাফা পাহাড়ে যায়, একবার মারওয়া পাহাড়ে যায় পানির জন্য। মারওয়া পাহাড়ে যে সাফার দিকে তাকায় দেখে যে সেখানে পানি ঢেউ খেলতেছে। মারওয়া পাহাড়ে আবার দৌড়ায় আসে, এসে দেখে কোনো পানি নেই, একেবারে ধু ধু মরুভূমি। আবার সাফা পাহাড়ে তাকায় দেখে যে সেখানেও পানি। এইভাবে সাতবার দৌড়াইছেন। এই সাতবার দৌড়ানোটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এত বেশি পছন্দনীয় পছন্দনীয় হয়েছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদত হিসেবে কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। মা হাজেরা সাতবার দৌড়ানোর পর এবার চিন্তা করলেন শিশুর কি অবস্থা দেখে আসি। সাতবার দৌড়ানোর পর যখন শিশুর কাছে আসলেন, এসে দেখে যে শিশু একেবারে নিস্তেজ হয়ে গেছে। বুকটা ধুকধুক করতেছিল, বুকটাও আর ধুকধুক করে না, একেবারে নিস্তেজ শিশু হয়ে গেছে। মা হাজেরা এবার আসমানের দিকে তাকায় আল্লাহ তাআলাকে এক চিৎকার দিয়ে ডাক দিয়ে বলতেছে, মালিক, তোমার যদি কোনো সাহায্য করার ইচ্ছা থাকে, সাহায্য করার দরকার থাকে, এখনই সাহায্য করো, তা না হলে আমি পরে যদি সাহায্য পাই সেই সাহায্য আমার কোনো কাজে লাগবে না। আমার সন্তান তো এখনই দুনিয়া ছেড়ে চলে যায়, যদি তোমার পক্ষ থেকে কোনো সাহায্য আসে তো এখনই সাহায্য করো। সঙ্গে সঙ্গে মা হাজেরা আসমানের দিকে তাকায় দেখে যে আসমানে মেঘ গুড়ুম গুড়ুম আওয়াজ দিচ্ছে এবং কোথা থেকে একখণ্ড মেঘ এসে শিশু ইসমাইলের মাথার উপর ছায়া দিচ্ছে। সুবহানাল্লাহ কবেন না? মা হাজেরা সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে পাঠিয়ে দিলেন যে জিব্রাইল, তুমি তাড়াতাড়ি যাও, শিশু ইসমাইলের পায়ের কাছে, শিশু ইসমাইলের পা দিয়ে পায়ের কাছে তুমিও হালকা করে একটা আঘাত করো এবং সেখানে পানির ফোয়ারা সৃষ্টি করে দাও। জিব্রাইল আলাইহিস সালাম আসলেন এবং শিশু ইসমাইলের পায়ের কাছে এসে আঘাত করলেন এবং শিশু ইসমাইল হালকা করে একটু আঘাত দেওয়ার কারণে, সেইখানে জিব্রাইলের আঘাত পড়ার কারণে সঙ্গে সঙ্গে পানির ফোয়ারা সৃষ্টি হয়ে গেল। সুবহানাল্লাহ। যখনই পানির ফোয়ারা সৃষ্টি হয়ে গেল, পানি জমিন থেকে পানি বের হতে লাগলো। মা হাজেরা তাড়াতাড়ি তখনকার ভাষায় বলতে লাগলেন, জাম জাম জাম, অর্থাৎ থামো, থেমে যাও, থেমে যাও। পানিকে পাথর দিয়ে আটকাইতে লাগলেন আর থামাইতে লাগলেন। মা হাজেরা চিন্তা করলেন, এই পানির ফোয়ারা যদি না থামাই দিই তাহলে এখানে বন্যা হয়ে আমাদের বসবাস করার অনুপযোগী হয়ে যাবে। তাড়াতাড়ি তিনি তখনকার ভাষায় বলতে লাগলেন, জাম জাম জাম, অর্থাৎ থেমে যাও, পানি থেমে যাও। সঙ্গে সঙ্গে পানি পাথর দিয়ে আটকে দিলেন, পানি থেমে গেল। মা হাজেরা এবং শিশুপুত্র ইসমাইল সেখান থেকে পানি পান করলেন। সেখান থেকে দুজনে পানি পান করার পর এই পানির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন বারাকা, এমন শক্তি দিয়ে দিলেন, এমন রহমত দিয়ে দিলেন, পানি খাওয়া মাত্রই দুজনেই যে এতদিন না খেয়ে থাকার যে একটা কষ্ট এবং ক্লান্তি, পানি খাওয়া মাত্রই দুজনে পরিপূর্ণ সুস্থ হয়ে গেলেন, সমস্ত ক্লান্তি দূর হয়ে গেল। সুবহানাল্লাহ। এবং পেটে যে ক্ষুধার একটা যন্ত্রণা ছিল দুজনের, এই ক্ষুধার যন্ত্রণাও দূর হয়ে গেল। মা হাজেরার বুকে দুধ দ্বারা পরিপূর্ণ হয়ে গেল। সুবহানাল্লাহ।
এবার জিব্রাইল আলাইহিস সালাম মা হাজেরাকে খেজুর দিলেন, এক কাঁধে খেজুর দিলেন, বললেন যে এই খেজুর থেকে খেজুর খান এবং এই বীজগুলো রোপণ করেন, এক্ষুনি গাছ হবে, এক্ষুনি খেজুর হবে। মা হাজেরা খেজুর খাইলেন এবং বীজগুলো সঙ্গে সঙ্গে রোপণ করে দিলেন, সঙ্গে সঙ্গে খেজুর গাছ হয়ে গেল এবং খেজুর সেখানে কাঁদি কাঁদি খেজুর ঝুলতে শুরু করলো। সুবহানাল্লাহ।